ছয় মার্চ রাত প্রায় নয়টা নাগাদ Panisagar মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত এলাকায় একটি বসতবাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে Panisagar থানাধীন জুড়ি আর এ ফরেস্ট সংলগ্ন কেউড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা পেশায় জনজাতি দিনমজুর ধনচন্দ্র রিয়াং এর বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় সম্পূর্ণ বসতবাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে বাড়ির মালিক সহ স্থানীয় এলাকার লোকজন হাতে হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করেও শেষ রক্ষা করতে পারেনি। অগ্নিকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে খবর পাঠানো হয় Panisagar অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করেও পাহাড়ি অধ্যুষিত রাস্তা সরু সহ এবড়োখেবড়ো হওয়ার সুবাদে দমকলের বড় ইঞ্জিন যথাস্থানে পৌঁছাতে পারেনি। তাই Panisagar অগ্নি নির্বাপক দপ্তরের ছোট গাড়ি করে ফায়ার কর্মীরা যথাস্থানে পৌঁছালেও ওই এলাকায় জলের অভাবে সঠিক পরিষেবা দিতে ব্যর্থ হয়। এতে করে সম্পূর্ণ বসতবাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির মালিক জানায়, অগ্নিকাণ্ডের ঘটনায় বসত ঘরে থাকা সমস্ত আসবাবপত্র সহ সব ধরনের মূল্যবান নথিপত্র পুড়ে ছারখার হয়ে যায়। পুড়ে ছাই হয় বসত ঘরে থাকা নগদ চল্লিশ হাজার টাকা। অগ্নিকাণ্ডের ঘটনার সময় ওই বাড়িটিতে কেউই না থাকাতে মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছাই হয় সবকিছু। তবে বাড়ির মালিক সহ আশপাশ এলাকার লোকজন জানায়, বসত বাড়িটির রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত, পরবর্তীতে আগুন ছড়িয়ে পড়ে বসত ঘরটিতে।
কি নাম আপনার?
ধনচন্দ্র।
এই জায়গাটার নাম কি? তা
ধনচন্দ্র রিয়া।
এই জায়গাটার নাম?
এটা নামলে জুরারেপ।
জুড়ে
জুরিয়ারেপ।
এই গড় এই গড়টা কার?
আমরা তিন নম্বর ওয়ার্ড।
কীরকম হয়েছে? কীরকম কীরকম হয়েছে ঘটনাটা?
ঘটনা স্যার, আমরাও তো আমি ও দালইয়া আমি পর কাছে হাজিরা যাই কাজ করে আইয়া আমি সন্ধ্যা হয়ে আইসি, রাত্রের সময় আইসি, তা আটটা উনসে স্যার গাড়ি বাড়ি করে জ্বলছে। তা আমরা বুঝি আমরা গড় তো এরকম জ্বলা অসম্ভব নয়, কেউ কেউ যে কেউ জুম জ্বালাইছে মনে হয়। এই মনোভাবি আয়া দেখলাম আমার ঘর শেষ স্যার,
ঘরে কে কে আসলো আর?
ঘরে কেউ নাই স্যার।
আপনি একলাই থাকেন ঘরের মধ্যে?
না, আমরা আমার পরিবার আছে স্যার, পরিবারও বস্তির গেছি, আমরা তো আমরা দেখা লাগি আরে।
ঘর ঘর থেকে কোনো কাগজপত্র, টাকা পয়সা কিছু বার করতে পারছেন নি?
না, কোনো পাইছে না স্যার। ও যে আমরা আছে, ও ও সুর আছে, ও স্যার আছে, আমার কাজ করবো একটা দা আছে স্যার, আর কিচ্ছু নাই স্যার, আর কিচ্ছু নাই।
ফায়ার ফায়ার সার্ভিস কি এখানে আইতে পারছে?
এটা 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 তো হে আইসে, আমার তারা পড়ছে, হে I I দেখছে জলের পরে।
ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস যদি বড় গাড়ি, জলের গাড়ি, এটা কি এখানে আইতে পারছে? জল জল লইয়া আইতে পারছে এখানে?
না, পারছি না স্যার।
কি কারণে আইতে পারছে না?
আমার এখানে স্যার আমরা জলের ব্যবস্থা আমারও নাই, রাস্তা সুতো
রাস্তা ছোটোর কারণে ঢুকতে পারছে না গাড়িটা।
হ ছোট গাড়ি আইয়ে ঢুকছে স্যার, আমার কিচ্ছু করার নাই।
আপনার ঘরটা কি সম্পূর্ণ জ্বলিয়া গেছে?
হ, এখনো কাপড় পাইছি না স্যার, টাকা জ্বলে গেছে, দেখ সহ জ্বলে গেছে স্যার, আমি কিচ্ছু করার নাই।
জানা গেছে, রান্নাঘরটি ছিল ছনের ছাউনি দেওয়া বাঁশের বেড়া দিয়ে তৈরি, পাশাপাশি মেইন ঘরটি ছিল টিনের ছাউনি দেওয়া বাঁশের বেড়ার তৈরি। তাই ধারণা করা হচ্ছে বর্তমান শুখা মরশুমে রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়ে মেন ঘরে আগুন ছড়িয়ে পড়ে আগুনে ভস্মীভূত হয় সম্পূর্ণ বসত বাড়িটি। তবে Panisagar অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের ভূমিকা নিষ্ক্রিয় থাকাতে গোটা জনজাতি অধ্যুষিত এলাকা জুড়ে ক্ষোভের সঞ্চার হয়। আগুনের সূত্রপাত কি রান্নাঘর থেকে নাকি নাশকতামূলক, তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এ নিয়ে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে।
স্যার, কি হয়েছিল এখানে ঘটনাটা?
হয়তো একটা ফায়ার কল হয়েছে, একটা বাড়িতে আগুন লাগছে, আমরা কল করছি, আমরা আইছি, কিন্তু দুঃখের ব্যাপার বড় গাড়ি ঢুকে না, আমরা ছোটো গাড়ি নিয়ে আইছি, তারপর জল নাই, আশেপাশে জলের কোনো সোর্সই নাই, যে কারণে আর কিছু করার নাই। তারপরেও যা আছে এখন মোটামুটি আগুনও কন্ট্রোল আছে।
স্যার, তো ওনার নাম কিছু জানতে পারছেন? বাড়ির মালিকের কত বয়স আনুমানিক?
ধনচন্দ্র রিয়াং, বয়স পঞ্চাশ বছর।
স্যার, বড় গাড়ি না ঢোকার পিছনে কী কারণ?
হয়তো রাস্তাটা সরু।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
প্রায় ওনার প্রায় ক্যাশ টাকা সহ প্রায় দুই লাখ টাকা সম্পত্তি তাদের ধ্বংস হয়েছে।
স্যার, রাস্তা শুরু হিসেবে আপনি এই উপলক্ষে কী হইবেন?
রাস্তা তো সরু তো সরু, এখানে আমার কোনো কিছু করার নাই,
না, এই ব্যাপারে জনগণের উদ্দেশ্যে আপনি কী কইবেন?
এটা আমার কিছু করার নাই এই ব্যাপারে। আমরা ফায়ার সার্ভিসের স্টাফ, আমরা মানুষের সাহায্যে সবসময় আগে আসি, যতটুকু পারি আমরা আপনার চেষ্টা করি।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে স্যার?
হ্যাঁ, আগুন কন্ট্রোল আছে, জলের কোনো ব্যবস্থা নাই, যতটুকু আছে কন্ট্রোল হবে। এখানে লাড়াচাড়া দিলে আশেপাশে জঙ্গল আছে, কিছু করতে গেলে আবার ফরেস্ট ফায়ারের সম্ভাবনা আছে। তারপরে আমরা ইনফরমেশন দিয়ে গেছি, কোনো সমস্যা আমরা সেকেন্ড টাইম তারা ফোন করবো আইমু।
Panisagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.